দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এসে পড়েছি আমরা রাজাবাড়ি খালে। এখানে এসেই দেখি সুমন ভাইকে। সুমন ভাই আমাদের সবারই পরিচিত, তো আমরা এখন যাব সুমন ভাইয়ের কাছে। জি সুমন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কখন আসছেন আপনি?
আসছি কিছুক্ষণ আগে।
তো কি কি মাছ পাইছেন আজকে?
পাইছি ট্যাংরা, পুঁটি, কই, শিং।
শিং, ট্যাংরা, কই, পুঁটি সব মাছ পেয়েছেন। তো আজকে মাছের টুকিটাকি কি ভালোই খাচ্ছে না কম?
হ্যাঁ, খাচ্ছে ভালো।
ভালোই খাচ্ছে।
হ্যাঁ, একটু টালটি বালটি করতেছে, মাছের নেওড়া করে খাওয়ানো হইতেছে আর কি।
মাছকে নেওড়া করে খাওয়ানো হচ্ছে, মানে একটু টালটি বালটি।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তাহলে মোটামুটি মাছ পেয়েছেন কয়েকটা নাকি?
হ্যাঁ, পেয়েছি, আল্লাহ দিছে।
আল্লাহ দিয়েছে, কয়েকটা মাছ পেয়েছে। আর ইতিমধ্যেই দুইটা ছিপ কিন্তু পানিতে রয়েছে, যে কোনো মুহূর্তে হিট হতে পারে, আপনারা সাথেই থাকেন। হিট হলেই দেখতে পারবেন যে কি মাছ পায় সুমন ভাই। লাইভ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওই যে ওইটা খাচ্ছে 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 খাচ্ছে, এই যে মনে হয় এখন সুমন ভাই হিট করবে, সাথেই আছি। দেখা যাক, একটু আগে দেখলাম হালকা করে ঠোঁট দিচ্ছিল। আজকে মনে হয় সুমন ভাই মাছের খাওয়ার মানে এই সুবিধা হচ্ছে না বেশি, মানে খাচ্ছে একটু উল্টাপাল্টা করে নাকি?
হ্যাঁ।
আজকে উল্টাপাল্টা খাবার খাচ্ছে মাছে, মানে ডাইরেক্ট কোনো খাবার খাচ্ছে না। বড়শিতে হালকা করে চুমা দিয়ে চলে যাচ্ছে মাছ। আজকের আবহাওয়াটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, কিন্তু মাছ বড়শি নিচ্ছে না।
আমার চ্যানেলের নামটা বলো।
আর সুমন ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে। ভাইজান, আপনার চ্যানেলের নামটা একটু বলবেন?
চ্যানেলের নাম হচ্ছে আপনার মাছ ধরার কৌশল 2.0।
মাছ ধরার কৌশল 2.0। এই চ্যানেলটিতে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আর এই চ্যানেলটিতে প্রতিনিয়ত দেওয়া হবে সুমন ভাই কোন কোন জায়গায় যায় মাছ ধরার জন্য, সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন এই চ্যানেলটিতে। আর এই সেম টু সেম নামই রয়েছে একটি ফেসবুক পেজ, নাকি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ।
ফেসবুকেও পেয়ে যাবেন ও ইউটিউবে পেয়ে যাবেন, দুই জায়গা থেকে।